আসসালামু আলাইকুম। জাতীয় প্রতিরক্ষা জোরদারে আত্মরক্ষা প্রশিক্ষণ দেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এই প্রশিক্ষণটি গ্রহণ করতে পারবেন আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুবক যুবতীরা। কেন্দ্রভিত্তিক প্রশিক্ষণার্থীর সংখ্যা হবে আট হাজার আটশো পঞ্চাশ জন। প্রাথমিক ধাপে প্রশিক্ষণ কেন্দ্র থাকবে ষাটটি। এখানে আপনারা ষাটটি প্রশিক্ষণ কেন্দ্রের নাম দেখতে পারবেন। এরপর ব্যাচের সংখ্যা দেখতে পারবেন, বারো থেকে ষোলোটি ব্যাচে প্রশিক্ষণার্থীরা অংশগ্রহণ করতে পারবেন। প্রশিক্ষণ কেন্দ্র বা বিভাগ অনুযায়ী আপনারা ডান পাশে প্রথম ব্যাচ শুরুর তারিখ দেখতে পারবেন। এই তারিখে প্রথম ব্যাচটি শুরু হবে। যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পূর্ব মুহূর্তে আপনারা বিস্তারিত সার্কুলার দেখবেন, কোন কোন শর্তাবলী রয়েছে এগুলো ভালোভাবে দেখে তারপর আপনারা আবেদনের কাজটি সমাপ্ত করবেন। এই আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন আবেদন ওয়েবসাইটটি হচ্ছে B K S P D S dot gov dot B D. এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফর্ম পূরণের সময় কিছু ডকুমেন্ট আপলোড করা লাগবে। পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, কমপক্ষে এসএসসি থাকতে হবে। এরপর জন্ম সনদের কপি অথবা জাতীয় পরিচয়পত্রের কপি। এছাড়াও রয়েছে ইউনিয়ন পরিষদ বা নিজ থানা বা সিটি কর্পোরেশন অথবা পৌরসভা কর্তৃক আপনার যে মামলা নাই এই মর্মে আপনার অনাপত্তি পত্র থাকতে হবে। এই সকল ডকুমেন্ট নিয়ে আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন অথবা আবেদন পদ্ধতি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে নির্ভুল আবেদন সাবমিট করবেন। ওই ভিডিও দেখে ঘরে বসে আবেদনের কাজটি সম্পূর্ণ করতে পারবেন। এই প্রশিক্ষণে চারটি শর্তাবলী রয়েছে, এটা নিচের দিকে দেখতে পারবেন। শর্তাবলী এক, এটি একটি আবাসিক প্রশিক্ষণ কর্মসূচি। প্রশিক্ষণ চলাকালীন সময়ে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত কেন্দ্রের বাইরে যাওয়া যাবে না। শর্তাবলী দ্বিতীয়, সকল প্রশিক্ষণার্থীদের কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। শর্তাবলী তৃতীয়, সকল ব্যবহারিক ও তাত্ত্বিক ক্লাসসমূহের সশরীরে উপস্থিত বাধ্যতামূলক। শর্তাবলী চতুর্থ, প্রশিক্ষণার্থী ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠানের অভ্যন্তরে অবস্থান করতে দেওয়া হবে না। যে সকল স্টুডেন্ট এই সকল শর্তাবলী মানতে পারবেন, আপনারা বিস্তারিত এই সার্কুলারটি দেখবেন, সকল শর্তাবলী মেনে আবেদনের কাজটি সমাপ্ত করবেন। যুবকদের আত্মরক্ষা প্রশিক্ষণটি চলবে পনেরো দিন পর্যন্ত। এখানে মোট যুবক থাকবে আট হাজার দুইশো পঞ্চাশ জন এবং ছয়শো জন থাকবে যুব নারী। উক্ত প্রশিক্ষণে কিছু সুবিধা রয়েছে। নির্বাচিত প্রশিক্ষণার্থীদের বিকেএসপি কর্তৃক আবাসন, আহার, ট্র্যাক স্যুট, টি শার্ট ও কেটস প্রদান করা হবে। এছাড়াও সফলতার সাথে প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্নকারীদের দৈনিক তিনশত টাকা হারে সর্বমোট বিয়াল্লিশশো টাকা প্রশিক্ষণ ভাতা এবং সার্টিফিকেট প্রদান করা হবে। সকল প্রকার সুবিধা এবং শর্তাবলী দেখে যারা মনে করবেন এই আবেদনের যোগ্য এবং আপনারা আবেদন করতে ইচ্ছুক, প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক, ওই সকল আবেদনকারী প্রার্থীরা সকল কাগজপত্র রেডি করে আপনারা আবেদনের কাজটি সমাপ্ত করবেন। পরবর্তী ভিডিওটির মাধ্যমে দেখতে পারবো কিভাবে নির্ভুলভাবে আবেদন ফর্ম পূরণ করে আবেদনটি সাবমিট করা যায়।